যে সমস্ত পুরুষ নিজের স্ত্রী যখন রজস্বলা হয়, তিন দিনের দিন যদি কেউ গর্ভধারণ করে, অর্থাৎ মিলন হয় সন্তান প্রাপ্তির জন্য, মনে রাখবেন তাদের সন্তান কোনো দিন ভালো হতে পারে না। যাদের ঘরে সন্তান রয়েছে আপনি একবার মিলিয়ে দেখে নিন, যে সমস্ত বাবা মার ঘরে যে সমস্ত সন্তান জন্ম নিয়েছে, ল্যাংড়া, কানা, বয়রা, কানে কম শোনে বা পঙ্গু, এই সমস্ত ঠোঁট কাটা, নাক কাটা, এরকম নানান ধরনের বিকলাঙ্গ, ওই সমস্ত বাবা মাকে আপনি জিজ্ঞাসা করে দেখতে পারেন যে তাদের মিলনের সময় কি ছিল বা কোন দিন ছিল। ওরা কোনোদিন বলতে পারবে না এটা যে রজস্বলা হওয়ার আট দিনের দিন বা সাত দিন পর থেকে চোদ্দ দিনের মাথায় বা পনেরো দিনের মাথায় বা ষোলো দিনের মাথায় ওরা সঙ্গম করেছে, যার ফলে সন্তান হয়েছে। অসম্ভব। যে সমস্ত বাবা মায়েরা রজস্বলা চলাকালীন এক থেকে সাত দিনের মধ্যে সঙ্গম করে নেয়, তাদের ঘরে সন্তান ভালো হয় না। এটা শাস্ত্রের কথন, গরুড় পুরাণের বর্ণনা, ভগবান বিষ্ণু বলেছেন। অর্থাৎ এক থেকে তিন দিন যে সময়টা নারীদের শরীরের মধ্যে পাপ বাস করে, ওই পাপ চলাকালীন যদি আপনি সেই যোনির মধ্যে কোনো বীজ প্রদান করেন, সে কি করে ভালো হবে? সে পাপ চলাকালীন বীজ ধারণ করছে, তো পাপের মধ্যে বীজ পড়ছে, সন্তান কি কারণে ভালো হবে? ভগবান যিনি বীজ প্রদানকারী, উনি ওই সমস্ত গর্ভে যেই সমস্ত জীবগুলো নরকের সাজা ভোগ করছে, নরকের সাজা কাটা হয়েছে, ওই সমস্ত গর্ভে ওই সমস্ত জীবগুলোই ওই গর্ভের মধ্যে স্থাপন করছে। এবং ওই সমস্ত সন্তান জন্ম হওয়ার পরে মা বাবা পস্তাচ্ছে, সমাজ পস্তাচ্ছে, এবং সে নিজেও পস্তাচ্ছে, আমি বা কেন এরকম। সেটা তার বাবা মার ভুলের জন্য ওই সমস্ত জীবকে এই জায়গায় পনাহা দিতে হয়েছে ভগবানকে। অর্থাৎ সন্তান যে উৎপন্ন হয়, এর মুখ্য ভূমিকা হচ্ছে বাবা মায়ের মিলনের সময়। যদি আপনি সাত দিনের দিনও সন্তান নেন, তাহলেও ছেলে হবে না মেয়ে হবে বা ভালো চরিত্রে যে হবে এর কোনো গ্যারান্টি নেই। গর্ভ নাও থাকতে পারে, আর যদি থাকলেও চরিত্রগত দিক দিয়ে ভালো হবে না। ডাক্তারের কাছে আপনি পরীক্ষা করবেন, আপনি নানান রকমের পরীক্ষা করে বলে দিবে বাচ্চা এই হয়েছে সেই হয়েছে অনেক কিছু, কিন্তু সে কেমন মানসিকতার, কেমন তার আত্মা, কেমন তার বিচার শুদ্ধি, কেমন তার চরিত্র, এটা কিন্তু ডাক্তার বলতে পারবে না গর্ভের মধ্যে। এটা তো একমাত্র সৃষ্টিকর্তা ভগবানই জানে যে তুমি কি কর্ম করেছো, তুমি কি প্রাপ্য, তোমার কর্ম হিসাবেই তো ফলটা পাবে তুমি। অর্থাৎ যারা বুদ্ধিমান, যারা জ্ঞানী পুরুষ বা নারী, ধার্মিক, বা বংশগত পরম্পরায় খুবই জ্ঞানবান স্ত্রী পুরুষ, তারা এই সাত দিনের দিন সঙ্গম করে না। আট দিনের দিন যদি তারা মিলন হয় তাহলে অবশ্যই পুত্র সন্তান হবে এবং সুপুত্র হবে। নয় দিনের দিন আবার কন্যা সন্তান, দশ দিনের দিন পুত্র সন্তান, এগারো দিনের দিন কন্যা সন্তান, বারো দিনের দিন পুত্র সন্তান। এইভাবে ষোলো দিন পর্যন্ত রজস্বলার সময় থাকে, আপনি গর্ভধারণ করতে পারেন। কিন্তু যদি চোদ্দ দিনের দিন মিলন করেন আপনারা সময় দেখে, তাহলে অবশ্যই আপনার ঘরে সুপুত্র হবে, দেবতুল্য সন্তান হবে। এর মধ্যে আপনি সময়ের জ্ঞান অবশ্যই থাকতে হবে। যদি আপনি সন্ধ্যার সময় গোধূলি লগ্ন বা ভোরবেলায় বা দিনের বেলায় মিলন করেন, কোনো ক্রমে আপনি লিখে নিতে পারেন ভালো সন্তান জন্মাবে না। আপনি যত ধার্মিক হন, আপনি যত জ্ঞানবান হন, আপনি যত বড় বিদ্বান হন আর যত বড় আপনি ধনী হন, অসম্ভব। দিনের বেলায়, সন্ধ্যার সময়, ভোরবেলায় যদি আপনি মিলন করেন, আপনার ঘরের সন্তান কোনো রকম ভালো মানুষের হবে না, ভালো মানসিকতার হবে না, বা শারীরিক দিক দিয়েও উন্নত হবে না। যদি এই কথাগুলো আপনি মানেন এবং যদি এর গভীরে যেতে চান, আরো অনেক কথা জানতে চান, সন্তান কি করে আপনি সুসন্তান প্রাপ্তি করবেন, তাহলে চ্যানেলটাকে অতি শীঘ্র সাবস্ক্রাইব করে কমেন্ট করুন এর পরের ভিডিও পাওয়ার জন্য। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। কোন কোন পুরুষ এক সঙ্গম দোষের কারণে নরক বাস হয় এবং নরকেই তার ঠাঁই হয়? যদি কোনো পুরুষ স্ত্রীর ঋতুস্রাব চলাকালীন জোর জবরদস্তি বা কোনো হিংসাবশত স্ত্রীর সাথে সঙ্গম করে, তাহলে সে অবশ্যই নরকগামী হয়। যদি কোনো পুরুষ অমাবস্যা বা পূর্ণিমার দিনে বা বাড়িতে কোনো অনুষ্ঠান চলছে, কোনো পর্ব চলছে, ওই সময় যদি সঙ্গম করে, তাহলেও সেই পুরুষকে নরকেই বাস হয়। এবং যদি বাড়িতে কোনো শ্রাদ্ধ অনুষ্ঠান থাকে, তাহলেও যদি কোনো পুরুষ স্ত্রী সঙ্গম করে, তাহলে অবশ্যই তাকে নরকে ঠাঁই নিতে হয়। এভাবেই কতগুলো দিন আছে, যেমন আপনার একাদশী হলো, জন্মাষ্টমী হলো, চতুর্দশী হলো বা দ্বাদশী, এই সমস্ত কতগুলো আরো দিন আছে যেগুলো দেবপূজন, ভগবানের পূজন, জয়ন্তী, এই সমস্ত কিছু থাকে, সূর্যগ্রহণ, চন্দ্রগ্রহণ। অবশ্যই এই দিনগুলোকে নজরে রাখবেন এবং দিনের বেলা এটাকে অবশ্যই প্রত্যাহার করবেন। যদি দিনের বেলায় বা সন্ধ্যার সময় বা সূর্য উদয়ের সময় যদি আপনি সঙ্গম করেন স্ত্রী সঙ্গ, তাহলে কোনো রকমেই আপনাকে স্বর্গে তো স্থান হবেই না, নরকেই ঠাঁই হবে এবং অনন্তকাল অবধি আপনাকে নরক যাতনা ভোগ করতে হবে। যদি আরও আপনি গভীরে যেতে চান, আরও কিছু জানতে চান গভীর তত্ত্ব সম্বন্ধে, দেহতত্ত্ব, ভগবত তত্ত্ব সম্বন্ধে, তাহলে এই সনাতনী চ্যানেলটা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে কমেন্ট করুন, অবশ্যই এর পরের ভিডিও আপনি পেয়ে যাবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। মানুষ কোন দোষের কারণে চিরজীবন গরিব থেকে যায়? জন্ম হয় কষ্টের মধ্যে, বড় হয় কষ্টের মধ্যে, জীবন অতিবাহিত করে কষ্টের মধ্যে, মৃত্যু হয় কষ্টের মধ্যে, আবার গিয়ে সে নরক যাতনা ভোগ করে, আবার সে দরিদ্র হয়েই জন্ম হয়, আবার সে কষ্ট করে। এর কারণ কি? সর্বপ্রথম কারণ হচ্ছে এর দান না করা। অন্নদান, বস্ত্রদান, যা কিছু পারেন, গরিব থেকে গরিব আপনি হতে পারেন। বড়লোক যে সে হয়তো কোটি টাকা দান করেছে, আপনি যদি গরিব হন আপনি এক টাকাও দান করতে পারেন, ওইটাই কোটি টাকার সমান ফলদায়ক হবে। যদি আপনি দান করেন তাহলে আপনি কোনোদিন গরিব থাকবেন না, অবশ্যই সেটাকে আপনি সগুণার লাখো গুণা পাবেন ভগবানের কাছ থেকে। যখন আপনি গরিব থাকবেন, দুর্দশায় থাকবেন, তখন আপনি পাপ করবেন। পাপ কার্যে যখন আপনি লিপ্ত হবেন তখন কি আপনাকে কর্মফল ভোগ করতে হবে, সাথে সাথে আপনাকে আবার নরকে যেতে হবে। সেইখানে সাজা কাটিয়ে সেই পাপ কর্মের ফল ভোগ করে আবার আপনাকে এখানে এই সংসারে আবার গরিবের মধ্যে পড়তে হবে, অভাবের মধ্যে পড়তে হবে। আর অভাবের মধ্যে পড়ে আপনার স্বভাব আবার নষ্ট হবে, আবার আপনি দান করবেন না, নিজে কোনোরকম খেয়ে বেঁচে থাকবেন, আবার আপনি মরে যাবেন, আবার জন্ম, এইভাবে বিবর্তন হয়ে থাকে। তাহলে ভগবান বলছেন এখানে যে গরিব থেকে গরিব লোকও কোনো কোনো তিওয়ারে, কোনো কোনো অনুষ্ঠানের মধ্যে দান অবশ্যই করা দরকার। যে সমস্ত লোকের জরুরি ওই সমস্ত লোককে কিছু না কিছু দান করা দরকার। দ্বিতীয় হচ্ছে যে সমস্ত মানুষ চলতে ফিরতে খাওয়া দাওয়া করে, ঘুরতে ঘুরতে খাওয়া দাওয়া করে, সবার সামনে খাওয়া দাওয়া করে, ওরাও এক না একদিন গরিব হয়ে যায়। অর্থাৎ আপনাকে যখনই ভোজন করতে হবে বা খেতে হবে, একাকী খান বা দরজা বন্ধ করে খান, লোকের সম্মুখে খাবেন না। এবং এই কথাটা অবশ্যই মাথায় রাখবেন, নোংরা হাত পা নিয়ে, নোংরা শরীর নিয়ে, অশুদ্ধ শরীর নিয়ে খাবেন না। শরীর শুদ্ধ করে অ্যাটলিস্ট স্নান বা হাত পা ধুয়ে ভালো করে বসে চুপচাপ খাওয়া দাওয়া করবেন। কথাবার্তা বলে খাবার খেলেও তাতেও পাপ জন্মায়, তাতেও খাবার অশুদ্ধি হয়ে যায়। সেই অশুদ্ধি খাবার কারণেও মানুষের শরীর নানা রকম জরা ব্যাধি রোগ এগুলো হতেই থাকে।
অর্থাৎ আপনি যখনই ভোজন করবেন একাকী এবং ঘরের মধ্যে বসে ভোজন করবেন, দাঁড়িয়ে হেঁটে চলে ফিরে ভোজন করবেন না, খাওয়া দাওয়া করবেন না, তাহলে আপনাকে গরিবই হয়ে থাকতে হবে। তৃতীয় হচ্ছে, আপনি যদি মনে করেন পয়সা বাঁচানোর জন্য বা আপনার অভাবের জন্য আপনি জামা কাপড় জল দিয়েও ধুলেন না, সাবান সার্ফ দূরে থাক, নোংরা কাপড় করলেন, নোংরা জামা কাপড় পরলেন, টাকা পয়সা বা সার্ফ সাবান বাঁচানোর জন্য, পরিশ্রম বাঁচানোর জন্য নোংরা ছেঁড়া ফাটা কাপড় পরলেন আপনার ঘরে থাকা সত্ত্বেও, তাহলেও আপনি গরিব হবেন। চতুর্থ হচ্ছে, যদি আপনি একজন নারী হন, আপনার যেমন সমস্ত অঙ্গ ঢাকা থাকবে জামা কাপড়ে, তেমনি পায়ের কোটিটা যেন কেউ না দেখতে পায়। আপনার পায়ের নখ, পায়ের পাতা অবধি ঠিক আছে, এর বেশি না। পায়ের কোটিও যদি কেউ দর্শন করে, আপনি সেটা বুঝতে পারবেন না মাতা লক্ষ্মী আপনার উপরে কতটা রুষ্ট হয়ে গেছে। এটা অলক্ষ্মীর লক্ষণ। অর্থাৎ আপনার শরীর থেকে, আপনার বাড়ির থেকে, আপনার বাণী থেকে, আপনার দৃষ্টি থেকে, আপনার চেহারা থেকে লক্ষ্মী ভাব ঘেটে যায়, মাতা লক্ষ্মী রেগে চলে যায়, আপনার মধ্যে খিটখিটে ভাব চলে আসবে, আপনার রাগ উঠবে, আপনার মুখ দিয়ে আগুনের মতো কথা ছিটবে। তাহলে আপনি ধীরে ধীরে নিজের সর্বনাশই করবেন। অর্থাৎ এই সমস্ত কথাগুলো আপনি মেনে চলুন। আর যদি আরও গভীরে যেতে চান তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কমেন্ট করুন আর লাইক করে বন্ধুদের শেয়ার করুন, তাহলে আপনি অবশ্যই এর পরের ভিডিওটা পাবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।